আপু, মিডিয়ায় কি কারণে আসলেন আপনি?
আচ্ছা ভাই, অনেক অভাবে পড়ে দুঃখে পড়ে ভালো একটা মনের মানুষ চাই,
কি রকম মনের মানুষ চান আপনি?
যার জবান ইমান ঠিক থাকবে।
শুধু দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তা প্রতিদিনের মতো আজকে স্মার্ট একজন সুন্দরী আপুকে আমার চ্যানেলে হাজির করেছি। এই সুন্দরী আপু কি মনে করে মিডিয়ায় আসলো সেটা আপনাদেরকে ক্লিয়ার করে দেবো। বাবু ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো আছি।
কি নাম আপনার?
শ্রাবন্তী।
শ্রাবণ
শ্রাবন্তী।
শ্রাবন্তী আপু। তো আমরা এখন কথা বলতেছি সুন্দরী শ্রাবন্তী আপুর সাথে। আপু, মিডিয়ায় কি কারণে আসলেন আপনি?
আচ্ছা ভাই, অনেক অভাবে পড়ে দুঃখে পড়ে ভালো একটা মনের মানুষ চাই,
কি রকম মনের মানুষ চান আপনি?
যার জবান ইমান ঠিক থাকবে, দায়িত্ব নিতে পারবে।
এইরকম ছেলে পেলে কি আপনি বিয়ে বসবেন না?
হ্যাঁ।
আপনাকে বিয়ে শাদী হয়েছিল?
না।
বয়স কত আপনার?
সতেরো।
সতেরো বছর। সতেরো বছরের মেয়েরা কিন্তু একা থাকতে কষ্ট হয়। আপনার কি কষ্ট হয়?
না।
আপনার কষ্ট হয় না?
না।
আচ্ছা, প্রবাসী ছেলেদের কেমন লাগে আপনার?
প্রবাসী ছেলে যেমনই ছেলে হোক, জবান ইমান ঠিক থাকলে খাওন পরন দিয়ে দায়িত্ব নিতে পারবে, এরকম একটা মানুষ।
বিয়ে হয়েছে মেয়েরা অনেক স্বামীর ঘর ছেড়ে চলে যায়, এই সমস্ত পুরুষরা যদি আপনাকে নিতে চায় আপনি বিয়ে বসবেন?
এখন ভাই চলে গেলে আর কি করার, ওইটা হলো কপাল, বুঝছেন না?
আপনাকে আমি বলছিলাম যাদের বউ মরে গেছে আর কি, বউ চলে গেছে, এই সমস্ত ছেলেরা যদি আপনাকে নিতে চায়,
নিতে চাইলে যদি দায়িত্ব নেয় তাইলে হবে,
দায়িত্ব কিরকম দায়িত্ব নিবে? আপনার ফ্যামিলি দায়িত্ব না আপনার দায়িত্ব?
আমার দায়িত্ব নিলেই হবে।
আপনারা কয় ভাই বোন?
দুই বোন।
আপনি বড়?
হ্যাঁ।
আপনার বিয়ে কেন এতদিন হয়নি?
বিয়ে হয়নি, পড়াশোনা করতেছিলাম এর জন্য।
আমি ভাবছিলাম যে যৌতুকের জন্য হয়নি। পড়ালেখা কোন পর্যন্ত করতেছেন?
ক্লাস এইট এখন করি না।
এখন করেন না। আপনার বাবা মা আছে তো না?
আম্মু অসুস্থ, বাবা নেই।
আম্মু বাবা নেই, আপনার আম্মু অসুস্থ। তো দর্শক, এই আপুর সাথে আমরা কথা বললাম। নামটা কি আপনার?
শ্রাবণ।
শ্রাবন্তী আপু। শ্রাবন্তী আপু একজন সৎ মনের মানুষ এবং একজন সৎ এবং একজন ভালো মনের মানুষ চাচ্ছে। এই আপুর সাথে যোগাযোগ করার নাম্বার আপনাদেরকে দিয়ে দিব এবং আপুর সাথে কেউ বাজে কোনো কথা বলবেন না, ভালো ভালো কথা বলবেন। আপু আপনার সাথে ভালো ভালো কথা বলবে। নাকি কোনো খারাপ ব্যবহার করবেন?
না ভাই, খারাপ ব্যবহার করবো না।
জীবনে প্রেম এসেছিল আপনার?
না।
প্রেম করেন নাই একবারও না?
না করিনি। না।
যদি আসতো?
এখন আসলে আর কি করবো, আসলে যদি আসে তাইলে করবো।
আপুর জীবনে প্রেম আসে নাই। আমি যতটুকু জানি মানব জীবনে প্রেম একবার না একবার এসেছে, তা আপুর জীবনে একবারও প্রেম আসেনি। আপু
অনেকে বলছে ভাই, আমি করি নাই, তখন পড়াশোনা করতাম।
অনেকে বলছে। আপনি কি সবসময় গম্ভীর হয়ে থাকেন?
হ্যাঁ,
সবসময় কি মুখ গম্ভীর করে রাখেন? মানে সবসময় কি মুখ গম্ভীর করে রাখেন?
আর হাসি নাই মুখে হাসি। ও, হাসতে তো সবাই পারে।
আপনি হাসতে পারেন না? হাসেন দেখি। মাটা অসুস্থ, এর জন্য হাসি নেই। তারপরে শেষ ফিনিশিং এ একটু হাসি আমরা দিয়ে দিয়েছি এবং সেই হাসিটা একটু আমরা দেখলাম।